আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Gravity School of Science আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের নীতিসমূহ। এর আগের ক্লাসে আমরা পড়ছিলাম অরবিট এবং অরবিটাল সম্পর্কে। আজকে আমরা সেই অরবিট এবং অরবিটালের সাহায্যে পরমাণুতে কিভাবে ইলেকট্রনগুলো অবস্থান করে, ইলেকট্রনগুলো কিভাবে বিন্যস্ত অবস্থায় থাকে সেগুলো আমরা জানার চেষ্টা করব। আর পরমাণুতে ইলেকট্রনসমূহের এই বিন্যস্ত থাকার যে কিছু নিয়ম, মানে স্পেসিফিক কিছু নিয়ম ফলো করে ইলেকট্রন বিন্যাস হয়ে থাকে, সেই নিয়মগুলাই আমরা জানব। সো তোমাদের ভাইয়া বোর্ডে পাঁচটা নিয়ম লিখে রাখছে, পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের নিয়মের মধ্যে পাঁচটা নিয়ম লিখে রাখছে। সে প্রথম নিয়মটা, প্রধান শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ, দ্বিতীয় উপশক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ, তৃতীয় আউফবাউ নীতি এবং চতুর্থ অরবিটালে ইলেকট্রন প্রবেশ, যা হুন্ডের নীতি নামে পরিচিত আমাদের কাছে, এবং শেষ পঞ্চম পলির বর্জন নীতি। এখানের মধ্যে তোমরা প্রথম তিনটা নীতি হয়তোবা এসএসসিতেই পড়ে থাকবে এবং এই শেষের দুইটা নীতি চার এবং পাঁচ নম্বর নীতিটা আমাদের নতুন করে জানতে হবে। আর যদি বলবো পরীক্ষার জন্য তিন, চার এবং পাঁচ এই তিনটা নীতি খুব বেশি গুরুত্বপূর্ণ। সো আজকের ক্লাস সবাইকে মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আজকে আমরা প্রথম তিনটা নীতি পড়ব এবং পরের দুইটা নীতি ক্রমান্বয়ে পরবর্তী ক্লাসগুলোতে পড়ব। সো প্রথম নীতি, প্রধান শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ নীতি। আমরা বুঝতেই পারতেছি প্রধান শক্তি স্তর, শক্তি স্তর কোনটা ছিল? শক্তি স্তর মানে অরবিট, অরবিট, কক্ষপথ, শেল, প্রধান কোয়ান্টাম সংখ্যা, আমরা শক্তি স্তরকে ইত্যাদি নামে ডেকে থাকতাম। তাহলে যদি বলি শক্তি স্তরে ইলেকট্রন কিভাবে প্রবেশ করবে, সিম্পলি প্রথমে নিম্ন শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ করবে এবং ক্রমান্বয়ে উচ্চ শক্তি স্তরে ইলেকট্রন স্থান দখল করবে। আমরা শক্তি স্তর সমূহকে কে, এল, এম, এন ইত্যাদি দ্বারা প্রকাশ করতাম। কে ছিল প্রথম শক্তি স্তর, যেহেতু শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ নীতিতে প্রথমে নিম্ন শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ করবে এবং ক্রমান্বয়ে উচ্চ শক্তি স্তরে ইলেকট্রন স্থান দখল করবে। সেক্ষেত্রে প্রথমেই কেতে ইলেকট্রন প্রবেশ করবে, তারপরে এল, তারপরে এম এ। আমরা এন সমান সমান যদি ওয়ান, টু, থ্রি, ফোর ইত্যাদি কক্ষপথ সংখ্যা পড়ছিলাম। এখন এই কক্ষপথগুলোতে ইলেকট্রন কিভাবে অবস্থান করবে আমরা বুঝতেই পারতেছি। প্রথমে প্রথম শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ করবে, তারপরে দ্বিতীয় শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ করবে, তারপরে তৃতীয়, চতুর্থ, এরকমভাবে ইলেকট্রনগুলো স্থান দখল করবে। আগেই প্রথম শক্তি স্তর খালি রেখে কখনোই দ্বিতীয় কিংবা তৃতীয়, চতুর্থ শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ করতে পারবে না। সো নীতিটা আমি আবার বলি, তোমরা একটু খেয়াল করো।
পরমাণুতে ইলেকট্রন সমূহ প্রথমে নিম্ন শক্তি স্তরে প্রবেশ করবে এবং ক্রমান্বয়ে উচ্চ শক্তি স্তরে স্থান দখল করবে। তো এই নীতিটা একদম সহজ, বুঝতে পারছি, একটা লাইনের মাত্র। এখন পরবর্তীতে দুই নম্বরে আছে উপশক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ নীতি। উপশক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ নীতি। উপশক্তি স্তর কি আমরা জান আগের ক্লাসে জেনেছি। উপশক্তি স্তর কি ছিল? S, P, D, F, G, H ইত্যাদি আমরা উপশক্তি স্তর হিসাবে ডাকি। এখন এস, পি, ডি, এফ এগুলার নির্দিষ্ট কিছু মান আছে, যেমন এস এর জন্য মান আমরা জিরো ধরতাম, পি এর জন্য ওয়ান, ডি এর জন্য টু এবং এফ এর জন্য থ্রি। এক্ষেত্রেও প্রথমে যার মান কম সেইখানে ইলেকট্রন প্রবেশ করবে এবং যার মান বেশি পরবর্তীতে সেখানে ইলেকট্রন প্রবেশ করবে। যেহেতু এস এর মান কম, তাহলে সর্বপ্রথম এস এ ইলেকট্রন প্রবেশ করবে, তারপরে পরবর্তীতে পি এ প্রবেশ করবে, তারপরে ডিতে প্রবেশ করবে। এখন এটা থেকে আমরা উপশক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ নীতি বুঝতে পারি। যেহেতু নীতিটা কীরকম, যে প্রথমে নিম্ন উপশক্তি স্তরসমূহে যার মান কম সেখানে আগে ইলেকট্রন প্রবেশ করবে এবং ক্রমান্বয়ে উচ্চ যার মান বেশি সেখানে ইলেকট্রন প্রবেশ করবে। এটা এক লাইনের এরকম। আর এরপরে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, আউফবাউ নীতি। আউফবাউ আউফবাউ আসলে একটা জার্মান শব্দ। আউফবাউ আমি আগে ভাবতাম যখন পড়তাম আউফবাউ মানে একটা বিজ্ঞানীর নাম ভাবতাম, কিন্তু না, আউফবাউ একটা জার্মান শব্দ যার অর্থ বিল্ডিং আপ বা গড়িয়ে তোলা, নির্মাণ করা ইত্যাদি হিসেবে বলতে পারি। কারণ আউফবাউ নীতিতে কি ছিল? আউফবাউ নীতিটা হলো পরমাণুতে ইলেকট্রনসমূহ শক্তির উচ্চক্রম অনুসারে প্রবেশ করে। আবার বলি, পরমাণুতে ইলেকট্রনসমূহ শক্তির উচ্চক্রম অনুসারে প্রবেশ করে। এখন নীতিটা আমরা লিখে ফেলি। পরমাণুতে ইলেকট্রনসমূহ ইলেকট্রনসমূহ শক্তির উচ্চক্রম অনুসারে প্রবেশ করে। এটা কি ছিল? আউফবাউ নীতি। এখন এই কথার মানে কি? পরমাণুতে ইলেকট্রন শক্তির উচ্চক্রম অনুসারে প্রবেশ করে। এর মানে হলো প্রথমে নিম্ন শক্তি স্তরে, মানে নিম্ন শক্তির যে অরবিটাল থাকবে সেখানে ইলেকট্রন প্রবেশ করবে এবং ক্রমান্বয়ে উচ্চ শক্তি স্তরে প্রবেশ করবে, মানে উচ্চ শক্তির অরবিটালে প্রবেশ করবে। এখন এটা আমরা উদাহরণ দিতে পারি, যেমন আর এখানে আউফবাউ নীতিতে শক্তির মান, এটা একটু সবাই লিখে নিবা, শক্তির মানকে আমরা এন প্লাস এল দ্বারা প্রকাশ করে থাকি, এন প্লাস এল। এখানে এন হইল প্রধান শক্তি স্তর, প্রধান শক্তি স্তর বা কক্ষপথ, কক্ষপথ সংখ্যা, এবং এল হলো সহকারী কোয়ান্টাম সংখ্যা। এটা আমরা কি দ্বারা প্রকাশ করতাম? এস পি ডি এফ, যার মান ছিল, এস এর মান ছিল জিরো ওয়ান টু থ্রি এরকম। সো এখন যদি বলি থ্রি ডি এবং ফোর এস এর মধ্যে কার শক্তির মান বেশি, এখন দেখো আমরা থ্রি ডির শক্তির মান বের করি এন প্লাস এল এর দ্বারা, থ্রি এন আর এল এর মান ডি এর জন্য দুই, আর এক্ষেত্রে ফোর আর এস এর জন্য এল এর মান হলো জিরো, এখানে ফাইভ এখানে ফোর। বুঝতে পারলাম? এখন যদি বলে থ্রি ডি এবং ফোর এস এর মধ্যে কোনটিতে আগে ইলেকট্রন প্রবেশ করবে, যার শক্তির মান কম সেখানে আগে ইলেকট্রন প্রবেশ করবে। যেহেতু ফোর এস এর শক্তির মান কম, ফোর এস ইলেকট্রন আগে প্রবেশ করবে। বুঝতে পারলাম? সো আউফবাউ নীতি আমি আর একবার বলি, পরমাণুতে ইলেকট্রন সমূহ শক্তির উচ্চক্রম অনুসারে প্রবেশ করবে, এবং এই কথার মানে কি, প্রথমে নিম্ন শক্তির অরবিটালে প্রবেশ করবে এবং ক্রমান্বয়ে উচ্চ শক্তির অরবিটালে ইলেকট্রনের স্থান দখল করবে। এখন এখান থেকে একটা প্রশ্ন খুব বেশি আসে, সেই প্রশ্নটা তোমরা সবাই লিখে ফেলো এবং উত্তর করার চেষ্টা করবে। প্রশ্নটি হলো, পটাশিয়ামের উনিশতম ইলেকট্রন ইলেকট্রন থ্রি ডিতে না গিয়ে ফোর এসে যায় কেন? প্রশ্নটা এরকম। আউফবাউ নীতি থেকে একটা প্রশ্নই খুব বেশি গুরুত্বপূর্ণ, আর সেটা হলো পটাশিয়ামের উনিশতম ইলেকট্রন থ্রি ডিতে না গিয়ে ফোর এসে যায় কেন? এই প্রশ্নটা তাহলে আমরা উত্তর করার চেষ্টা করি। কি করব? প্রথমেই পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাসটা করে ফেলবা। পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস আমরা তো সকলেই জানি, P six three S square এখন দেখেন থ্রি ডিতে কোনো ইলেকট্রন যাবে না, ফোর এসে ইলেকট্রন যাবে। এখন আমরা লিখব থ্রি ডি এর জন্য শক্তির মান সমান three plus five three plus two সমান ফাইভ এবং ফোর এসের জন্য শক্তির মান ফোর প্লাস জিরো সমান সমান ফোর। যেহেতু থ্রি ডি এর শক্তির মান ফোর এসের থেকে বেশি হওয়ায় থ্রি ডিতে পটাশিয়ামের উনিশতম ইলেকট্রন থ্রি ডিতে না গিয়ে ফোর এসে অবস্থান করবে। এই প্রশ্নটা আমরা বুঝতে পারছি। সো আজকের ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা হুন্ডের নীতি এবং পলির বর্জন নীতি ভালোভাবে শেখার চেষ্টা করব। সো ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।